দেশে থাকতে বাবাকে বলতাম, বাবা আমার এটা লাগবে ওটা লাগবে, কিন্তু ভাই বিশ্বাস করেন প্রবাসে 8 মাস চলে, নিজের টাকা দে একটা গেঞ্জি কেনারও সাহস হয় নাই। এই কারণে বাবা বলতো, বাবা যখন নিজের পরিশ্রমের টাকা উপার্জন করবি তখন বুঝতে পারবি টাকার মূল্যটা। এটা সত্য কথা, কারণ দেশে থাকতে কতবার বলছে বাবা এভাবে টাকা ভাঙিস না, তখন তো বাবার টাকা ভাঙতাম। একটা ফোন কিনবো বলতাম যে একটা ফোন থাকতে বলতাম আমার কাছে এখন যেই ফোনটা আছে এই ফোনটা ভালো না। ভালো একটি ফোন থাকার পরেও বলতাম বাবা আমার ফোন লাগবে, ফোনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু প্রবাসী এসে যখন পরিশ্রম করে মাসে বেতন পায় তখন আর মন চায় না যে নতুন একটা জিনিস কিনি। আর দেশে থাকতে বাবার ঘাড়ের পার বসে বসে খাইছি, ঠিক পাই নাই যে বাস্তবতা কি জিনিস। বাবা বলছে কিন্তু আমি বিশ্বাস যাইনি। আমার হাতে যেই ফোনটা আছে ভিভো, এই ফোনটা কিনতে গিয়ে বাবার 10 মণ পাট বেচা লাগছে। তখন তো আর বুঝি নাই যে অত কষ্টের উপার্জন করা টাকা দিয়ে আমি ফোন কিনবো। তখন ভাবতাম যে ফোন কিনলেই মনে হয় ভালো হবে, কিন্তু এখন প্রবাসে এসে আসার আগে ভাবছিলাম যে প্রবাসে যাওয়ার পরে 2 মাস বা 3 মাসের টাকা দিয়ে একটা আইফোন কিনবো, কিন্তু এখন প্রবাসে আসার পরে এই 8 মাস রানিং চলে, নিজের উপার্জনের টাকা দিয়ে একটা গেঞ্জি কেনারও সাহস হয় না। এই কারণেই বলতো বাবা যে নিজে যখন উপার্জন করবি তখন বুঝতে পারবি বাস্তবতা কি। এটাই সত্য কথা ভাই, দেশে থাকতে বুঝতে পারি নাই, তাই তো প্রবাসে আসছি, এখন বুঝতে পারতেছি টাকার কতটা মূল্যবান। এখন বাবার সেই কথাগুলো মনে পড়ে যে বাবা যা বলছে সত্য কথাই বলছে। বাবা ঈদে ভালো একটা জামা কিনতো না, কিন্তু আমরা কেনার জন্য পাগল হয়ে যেতাম। বলতাম যে সবাই ভালো ভালো মার্কেট করছে, আমারও ভালো মার্কেট করতে হবে। তখন বাবা যেভাবেই হোক, ঋণ করে হোক, যেভাবেই ধার মার করে হোক, মার্কেট করে দিত। কিন্তু এই প্রবাসে এসে আমি একটা জিনিস বুঝতে পারলাম, এই যে রোজার ঈদটা কাটালাম, বিশ্বাস করেন ভাই, টাকা ছিল প্রচুর, কিন্তু নিজের সাহস হয় নাই যে একটা ভালো একটা পোশাক কিনি, কারণ টাকা যে নিজের কষ্টের, এই কারণেই কেনার সাহস হয় নাই। আর দেশে থাকতে ভালো কিছু লাগবে, না হলে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারবো না। কিন্তু এই প্রবাস এমন একটা জিনিস রে ভাই, বাস্তবতা আপনাকে শিক্ষা দেবে। পৃথিবীর সকল মা বাবা যেন ভালো থাকে এই দোয়াটাই করি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।